আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন আমাদের পাবনাতে পাওয়া যাচ্ছে রাজশাহীর শিক বার্গার। জি ঠিকই শুনেছেন, রাজশাহীর শিক বার্গার এখন পাওয়া যাচ্ছে আমাদের পাবনায়। তো দেরি না করে বেরিয়ে পড়লাম, আজকে আমরা যাচ্ছি রাজশাহীর শিক বার্গার খেতে। চলে আসলাম পাবনা এডওয়ার্ড কলেজের মেন গেটের সামনে। মেন গেট থেকে বাম দিকে, মানে এয়ার কর্নার এয়ার প্লাজা যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তার পাশেই বাম দিকে ছোট্ট একটি দোকান। দোকানের নাম রাজশাহী ফারিয়া চিকেন শিক বার্গার। দোকানে এসে দুইটা বার্গারের অর্ডার দিয়ে দিলাম। ওনার রুটি প্রথমে কেটে নিলেন, কেটে নেওয়ার পরে রুটির উপরে মিউনিস লাগাই নিলেন। তারপরে দেখতে শিক রেডি করতেছেন। তারপরে আবার এক ধরনের চাটনি দিচ্ছেন বার্গারের মানে রুটিগুলোর উপরে। আরও এক ধরনের চাটনি দিলেন। এই চাটনিটা ছিল ঝাল, মানে স্পাইসি চাটনি, মানে একটু ঝাল যারা পছন্দ করেন আপনারা চাইলে চাটনিটা বেশি পরিমাণে নিয়েও খেতে পারবেন। এবার সবগুলো বার্গারের রুটির ভিতরে শিক দিয়ে দিচ্ছেন। দিতে গিয়ে হঠাৎ করে একটা পড়ে গেল নিচে, মানে অল্প একটু মানে পড়ে গেল, অল্প একটু হাতে ছিল। পরে ওটা তুলে ফেলে দিলেন আর পরোটার ভিতরে আরও নতুন একটা শিক দিয়ে দিলেন। শিক দেওয়ার পরে এবার কিছু শসা দিয়ে দিচ্ছেন ভিতরে। এবার রুটিটা লাগাই নিতেছেন, মানে একসাথে করে নিচ্ছেন। বার্গার দুটো এবার দিয়ে দিলেন শিকের উপরে, মানে গ্রিল করার জন্য অল্প একটু গ্রিল করে নিচ্ছেন। দুইটা বার্গারের উপরে তেল দিয়ে দিচ্ছেন যাতে পুড়ে না যায় বার্গার দুইটা। আমাদের বার্গার দুইটা গ্রিল হচ্ছে, উনি আরও কয়েকটা বার্গার বানাচ্ছেন সেমভাবেই। সবগুলো বার্গারের উপরে আবার শসা দিয়ে দিচ্ছেন। এদিকে ওনার আবার খেয়াল আছে যে আমাদের দুইটা বার্গার ওইদিকে দেওয়া আছে, এই জন্য ওই দুইটা আবার উল্টায় দিতেছে যাতে পুড়ে না যায়। ওনারা রাস্তার পাশেই এভাবে খোলা অবস্থায় বার্গারগুলো রেডি করছেন। মানে স্ট্রিট ফুডগুলো সবসময় রাস্তার পাশে স্ট্রিট ফুডগুলো খুব খোলা অবস্থায় থাকে। আপনারা যারা একটু বেশি স্বাস্থ্য সচেতন তারা অবশ্যই যাবেন না, আর যারা আমার মতো স্ট্রিট ফুড পছন্দ করেন তারা তো অবশ্যই যাবেন এবং বার্গারটা খাবেন। বার্গারটার ভিতরে লুকটা ছিল এরকম। বার্গারের উপরে আরও মিউনিস দিয়ে দিছেন। দেরি না করে খেতে বসে পড়লাম। ওনার দোকানে তেমন বসার কোনো জায়গা নেই, জাস্ট ভিতরে একটা বেঞ্চ ছিল, সেই বেঞ্চের উপরে বসলাম, বসে বার্গারটা খাচ্ছিলাম। খাওয়ার পরে বুঝতে পারি যে বার্গারটা খেতে বেশ দারুণ। আসলে আপনি তিরিশ টাকার বার্গার তো আর আপনি তিনশো টাকা বার্গার কি দুশো টাকা বার্গারের ফিল নিতে পারবেন না। তিরিশ টাকা অনুযায়ী বার্গারটা অসাধারণ খেতে। পরে যে গ্রিলটা করলেন ওনারা, এই গ্রিলটার জন্য একটু বার্গারটা খেতে বেশি ভালো লাগতেছিলো আমার কাছে। আর শুধু যদি শিক খান তাহলে শুধু শিকের প্রাইস মাত্র পঁচিশ টাকা। আপনারা আপনাদের ইচ্ছা মতো বার্গার বানিয়ে নিতে পারবেন। যেরকম আপনারা যদি মিউনিস বেশি খান মিউনিস নিতে পারবেন, স্পাইসি খেলে স্পাইসি করে নিতে পারবেন, ভিতরে যদি শসা না খান শসা ছাড়াও বানিয়ে দিবে ওনার। এই দোকানের যে ওনার মানে মালিক, তিনি প্রতিদিন রাজশাহী থেকে আসেন এখানে পাবনায় শিক বার্গার বিক্রি করতে। জি, ওনার একটি দোকান আছে, একটি না আরও তিনটে দোকান আছে, একটি রাজশাহীতে, একটি নাটোর লালপুরে, আর একটি কুষ্টিয়ায়। তিনি প্রতিদিন রাজশাহী থেকে আসেন, বিকালে এসে এখানে শিক বার্গার বিক্রি করেন। তার ব্যবহারও অনেক ভালো, ফ্রেন্ডলি ব্যবহার, আমার কাছে অনেক ভালো লেগেছে তার ব্যবহার। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।